End of an era. রাস্তাঘাটে চলতে ফিরতে অথবা অনলাইনে মোবাইল কিংবা ল্যাপটপের স্ক্রিনে কখনো না কখনো এই লাইনটা হয়তো আপনার চোখে পড়েছে। এন্ড অফ অ্যান এরা এই কথাটার আবিধানিক বাংলা অর্থ একটা যুগের সমাপ্তি। একটা লাইন নিয়ে এতক্ষণ ধরে ব্যাখ্যা দেওয়ার কারণ, ১ জুন থেকে শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপে হবে একটা যুগের সমাপ্তি। অবশ্য শুধু শেষই হবে না, start of a new era, অর্থাৎ একই বিশ্বকাপে একটা নতুন যুগেরও শুরু হতে যাচ্ছে। ২০০৭ সালে প্রথম বসে টি-20 বিশ্বকাপের আসর। সাউথ আফ্রিকায় শুরু হওয়া এই আসরের নবম আসর বসতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে। টি-20 বিশ্বকাপের ১৭ বছরের এই যাত্রায় একটা জায়গায় ছিল মিল। দুই দেশের দুজন ক্রিকেটার আছেন যারা বিশ্বকাপের সব আসরে খেলেছেন, এবারও খেলবেন, আর এবারের আসরেই এই ফরম্যাটের বিশ্বকাপটা খেলবেন শেষবারের মতো। বলা হচ্ছে ভারতের রোহিত শর্মা এবং বাংলাদেশের সাকিব আল হাসানের কথা। টি-20 বিশ্বকাপের প্রথম আসর থেকে শুরু করে এখনো পর্যন্ত সব আসরে অংশগ্রহণকারী দুজন ক্রিকেটার হলেন সাকিব এবং রোহিত। টি-20 বিশ্বকাপে সাকিব খেলেছেন মোট ৩৬টা ম্যাচ আর রোহিতের মোট ম্যাচ ৩৯। ৩৬ ম্যাচে ৪৭ উইকেট নিয়ে বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসান। আসন্ন বিশ্বকাপে কমপক্ষে ৪টা ম্যাচ খেলবেন সাকিব। আরামেই বিশ্বকাপে ৫০ উইকেটের মাইল ফলক অতিক্রম করার কথা আল হাসানের। এদিকে ৩৭ বছর বয়সেও ভারতের ক্যাপ্টেন হয়ে বিশ্বকাপে যাচ্ছেন রোহিত। সর্বোচ্চ ম্যাচ খেলেও বিশ্বকাপে সবচেয়ে বেশি রান অবশ্য রোহিতের করা হয়নি, তবে আছেন ১,০০০ রান করার দ্বার প্রান্তে। এবারের বিশ্বকাপে ৩৭ রান করতে পারলেই রোহিতের বিশ্বকাপ রান হবে ১,০০০।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
বছর যায়, বিশ্বকাপের একটা আসর ফুরোয়, আরেকটা নতুন দেশে বিশ্বকাপ হাজির হয় নতুন মোড়কে। কিন্তু সাকিব আর রোহিতের নিজ নিজ দেশের হয়ে বিশ্বকাপে যাওয়ার চিত্রটা বদলায়নি এতদিন। কিন্তু এবারই শেষ। বর্তমানে ৩৭ বছর বয়সী রোহিত আর সাকিবের ২০২৬ বিশ্বকাপে খেলার সম্ভাবনা শূন্যের কোটায়। একেই তো বলে একটা যুগের সমাপ্তি। শুরুর লগ্ন থেকে যাদের দেখে আসছেন একটা ক্রিকেট টুর্নামেন্ট খেলতে, তাদের এমন প্রস্থান হতে পারে দর্শকদের চোখের জলেরও খোরাক। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন কেন আমেরিকা বিশ্বকাপকে একটা যুগের সমাপ্তি বলা হচ্ছে, কিন্তু নতুন যুগের শুরু কিভাবে হচ্ছে এই বিশ্বকাপে? প্রথমবারের মতো মার্কিন মুলুকে ক্রিকেটের বিশ্ব আসর বসছে এবং এখনো পর্যন্ত আমেরিকার বাজারে বেশ ভালো সাড়া ফেলেছে ক্রিকেট এবং ক্রিকেট বিশ্বকাপ। ক্রিকেটের বিশ্বায়নে এটা একটা নতুন শুরু। শুধু এখানেই শেষ নয়, প্রথমবারের মতো এবারই ২০টা দল খেলছে বিশ্বকাপে। কোনো বিশ্ব আসরে দল যত বেশি হয় ততই বাড়ে তার মান। এদিক থেকেও ক্রিকেটের একটা নতুন যাত্রার শুরু এবারের বিশ্বকাপে। মজার ব্যাপার হলো এই ২০টা দলের বেশিরভাগেরই কিন্তু বাছাই পর্বের কঠিন পথ পাড়ি দিয়ে আসতে হয়েছে। বেশ কিছু ভালো ভালো দলও বাদ পড়েছে বাছাই পর্বে। পরের বিশ্বকাপের সুযোগ পাওয়ার জন্য নিশ্চিতভাবেই জিম্বাবুয়ে, ইউএইর মতো দলগুলো মুখিয়ে থাকবে। এটাকে আপনি নতুন যুগের শুরু বলবেন না তো আর কি বলবেন?
রোহিত শর্মা এবং সাকিব আল হাসানকে যখন বিশ্বকাপে আর দেখতে পাওয়া যাবে না, তখন সেটা নিশ্চিতভাবেই পীড়া দেবে ক্রিকেট প্রেমীদের। স্মৃতিকাতরও হয়তো হয়ে যাবেন অনেকেই। কিন্তু এই দুই মহারথীর বিদায় বেলাতে ক্রিকেট আসলেই বৈশ্বিক হওয়ার পথে পা বাড়াচ্ছে, ক্রিকেটের বাজার বড় হচ্ছে, এই সুখটাও বা কম কি। Faisal Habib, Cricfrenzy.